আপনাদের দোয়া, মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, আল্লাহ তাআলা দুনিয়ার অগণিত অসংখ্য দেশে আল্লাহ তাআলা সফর করাইছে এবং করতেছে। আমার ইয়াদ হচ্ছে, একবার আমি সকালবেলা ছিলাম আফ্রিকার এক দেশে, বিকালবেলা আরেক দেশে, রাত্রের শেষে আরেক দেশে, একদিনে তিনটা দেশ সফর করছি। কারণ আমার ফ্যামিলির মধ্যে সবচেয়ে বেশি বহির্বিশ্ব আমাকে সফর করতে হয়। তো ইয়েমেনের এক জায়গায় আমি সফর করলাম, আসহাবুল উখদুদ, যে ঘটনা আপনাদের সামনে উল্লেখ করতেছি, সেই এলাকাতে সফরের জন্য আমাকে ইয়েমেনের কিছু লোক বলল, শায়েখ, তোমাকে এমন একটা জায়গায় নিয়ে যাই যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিন শাস্তি তাদেরকে দিয়েছিলেন, সেই শাস্তির জায়গাটা স্বচক্ষে দেখে আসি। আমি বললাম, কোন সেই ঘটনা? বলতেছে, ওই যে কোরআনে আসহাব উখদুদ নামক ঘটনা, সেই ঘটনাটা। কি ঘটনাটা ছিল? ঈসা আলাইহিস সালামের জমানার পূর্বের কথা বলতেছি। ঈসা আলাইহিস সালামের জমানার পূর্বে একজন বাদশা, ঈসা আলাইহিস সালামের জমানার পরের কথা আসলে, একজন বাদশা ছিল, সে ছিল জালিম এবং তাকে নিজকে আল্লাহ দাবি করত। কি দাবি করত? কি দাবি করত? সে বলতো, আমি প্রভু। আর জোরে নাউজুবিল্লাহ বলবেন না? তো তার প্রথম অস্ত্র ছিল একজন জাদুকর, তার মন্ত্রিসভার মধ্যে ছিল। কি ছিল? একজন জাদুকর। আচ্ছা বলেন তো দেখি, ইসলামী শরীয়তে যদি কেউ জাদুবিদ্যা শিখে তার ঈমান থাকবে কিনা? কাউকে যদি কেউ জাদু করে, সে প্রকৃত মুসলমান না মুসলমান থেকে বাহির হয়ে গেল? তাহলে বর্তমান যুগেও অনেক মানুষ আমাদেরকে প্রশ্ন করে, হুজুর আমি জাদুর শিকার, আমি জাদুর শিকার। স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও জাদুর শিকার হয়েছেন, ঠিক কিনা? কোরআনে জাদুর ওষুধ কি? জাদুর ওষুধ আমরা পরে বলতেছি। বাদশার পরামর্শদাতার মধ্যে কে একজন ছিল বলেন তো? একজন জাদুকর। সে যখন বৃদ্ধ হয়ে গেল, বৃদ্ধ হওয়ার পরে বাদশাকে বলল, বাদশা এক কাজ করেন, আপনি যদি অনুমতি দেন, একজন অত্যন্ত মেধাসম্পন্ন একজন আমার ছাত্র দরকার, যাকে আমি জাদু শিখাইয়া পরবর্তীতে আপনার রাষ্ট্রটাকে টিকাইয়া রাখবে, এমন একজন মেধাবী ছাত্র আমাকে দেন।
বাদশা খুঁজতে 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 একটা মেধাবী ব্রিলিয়ান্ট ছাত্রকে, স্টুডেন্টকে বলল, তুমি আজকে থেকে ওনার কাছ থেকে জাদু শিখবা, আর পরবর্তীতে আমার মন্ত্রিসভার মধ্যে তোমার স্থান হবে। তো সে জাদু শিখতেছে, প্রতিদিন আসে আর যায়, প্রতিদিন আসে আর যায়, প্রতিদিন আসে আর যায়, জাদু শিখে। তবে তার মন যেমন উদাসীন উদাসীন ভাব লাগতেছে, এই জাদুবিদ্যার মধ্যেও তার মজা আসতেছে না। হঠাৎ দেখে সেই জমানার একজন বড় আলিম রাস্তায় নসিহত করতেছেন, ওয়াজ করতেছেন। বলেন না সুবহানাল্লাহ। আপনারা যেভাবে বসে পড়ছেন, সেও ওয়াজে বসে পড়ছে। এখন সে যত ওয়াজ শুনতেছে তখন ততই তার মজা লাগতেছে। বলতেছে, আরে এগুলা তো আর কখনো শুনি নাই, কখনো শিখি নাই, কি বলতেছেন উনি? তো এই দিন তার জাদুবিদ্যা শিখতে লেট হয়ে গেল। জাদুকরের কাছে যখন গেল, জাদুকর বলতেছে, তোমার লেট কেন, তোমাকে পেনাল্টি দিব এখন। মারধর শুরু করছে। কেন লেট সে আর বলে নাই, মুখ বন্ধ করে রাখছে যে বললে যদি আর কখনো বসতে না দেয়, এখনো আমার শিখা শেষ হয় নাই, আমি উনার মজলিসে বারবার বসবো। এই ছেলেটা প্রতিজ্ঞা করলো, সে মারুক অসুবিধা নেই, কিন্তু আমি বলবো না। বলেন সুবহানাল্লাহ। জাদু শিখে এখন প্রতিদিন উনার আলিম উনার দরসে বসে আর শিখে। একদিন সেই যুবক, তার নাম তিরমিজি, ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি লেখেন আব্দুল্লাহ ইবনে তামের। তার নামটা কি বলেন, যুবকের নামটা কি? আব্দুল্লাহ ইবনে তামের। এতটুকু ইয়াদ রাখবেন, পরবর্তী কথা বুঝতে এবং সূরা বুরুজের এই আংশিক তাফসীর বুঝবেন যখন এই নামটা শুধু ইয়াদ রাখবেন। নামটা বলেন তো আবার কি? আব্দুল্লাহ ইবনে তামের। সে যায় আসে, যায়, প্রতিদিন এখন লেট হয়। হঠাৎ ওই আলিমের দরসে বসছে আর উনি আলোচনা করতেছেন আল্লাহ তাআলার ওয়াহদানিয়ত সম্পর্কে, মানুষের মৃত্যু সম্পর্কে। মানুষ আল্লাহ তাআলা যখন চাইবেন তাকে মারবেন, আল্লাহ তাআলা যখন চাইবেন হায়াত দিবেন। এই আলোচনা চলতেছে চলতেছে। আব্দুল্লাহ ইবনে তামের বলল, আমি এখন শাইখের কাছে যাই, কাছে গিয়া শাইখের হাতে হাত রেখা ঈমান নিয়ে আনি। বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে তামের মুসলমান হয়ে গেল, কলিমা পড়ে ঈমান নিয়ে মুসলমান হয়ে গেল। এই আব্দুল্লাহ ইবনে তামের রাস্তা দিয়ে যখন যায়, একদিন হঠাৎ দেখলো বিশাল একটা বাঘ রাস্তার মধ্যে বসে, মানুষ ভয়ে থরথর করে কাঁপতেছেন। তখন সবাই আব্দুল্লাহ ইবনে তামেরকে চিনল, চিনে বলল, তুমি না জাদুগিরের কাছ থেকে জাদু শিখছো, তুমি ওই জাদু দিয়ে ওই বাঘটাকে এখান থেকে সরাও, মেরে ফেলো, আমরা মারতে পারছি না, তুমি সেই জাদু দিয়ে মারো। এবার আব্দুল্লাহ ইবনে তামের মনে করলো, আমার ইমানের পরীক্ষা হয়ে যাক, আমার ইমানের পরীক্ষা হওয়া প্রয়োজন। এখানে এই কথাগুলা বোঝার আগে বোঝার প্রয়োজন আরেকটা কথা। আপনি আমি এখানে বসছি কেন বলেন তো? জবাব কেন কেন বসছি? আপনারা জবাব দেন। আমরা এখানে বসছি কেন, আসছি কেন? আল্লাহকে পাওয়ার জন্য। কেন আসছি? আল্লাহকে পাওয়ার জন্য আসছি। যে আল্লাহ তুমি মায়া করে দয়া করে আমি আজকে বসলাম মাটির মধ্যে, আল্লাহ তুমি আমাকে জান্নাতের বিছানায় বসাইয়া দিও। রাজি আছি না ইনশাআল্লাহ? বসছেন এখানে, আল্লাহ তাআলা চাহে তো জান্নাতের সেই মজলিসে জায়গা দিয়া দিবেন, এই আশায় বসছি না? তবে সেই জান্নাতে যাওয়ার পূর্ব শর্ত তিনটা। জান্নাতে যাওয়ার পূর্ব শর্ত কয়টা? এক নম্বর বিশুদ্ধ ঈমান। এক নম্বর কি? দুই নম্বর নেক আমল। দুই নম্বর কি? তিন নম্বর আল্লাহর রহমত। জান্নাতে যাওয়ার পূর্ব শর্ত কয়টা বলেন তো দেখি এখন? কি কি? বিশুদ্ধ ঈমান, দুই নম্বর নেক আমল, তিন নম্বর। এখন দেখেন বিশুদ্ধ ঈমান কাকে বলে, ওই কথাগুলোর মধ্যে আমরা যাই। আব্দুল্লাহ ইবনে তামের বলতেছে আমার ঈমানের পরীক্ষা হয়ে যাক। ইমাম তিরমিজি আলাইহির রাহমা বলেন এখানে সুবহানাল্লাহ, যে ছেলেটা একটা পাথর নিল, পাথর নিল, পাথর নিয়ে এবার দোয়া শুরু করতেছে আব্দুল্লাহ ইবনে তামের। আল্লাহ, জাদু তো শিখলাম, রব্বে করিম, জাদু বিদ্যার প্রতি আমার কোনো আকর্ষণ নাই। আয় আল্লাহ, বাদশা বড় জালিম, যদি জানে আমি তোমার গোলামি করি, বাদশা আমাকে মেরে ফেলবে, ভয় নাই। ঈমান যেহেতু নিয়েছি, যেহেতু লা ইলাহা ইল্লাল্লাহর অধিকারী হয়ে গেছি, আল্লাহ শপথ তোমার আমি ঈমানের, আর কখনো ঈমান থেকে নিজকে সরাইব না। তবে মালিক, তুমি মালিকের নামে আমি বাঘটাকে মারতে চাই। আল্লাহ সেই ঈমানের পাওয়ারে যেন বাঘটা মরে যায়, মানুষটা যাতে রাস্তা থেকে পার পার হইতে পারে। বলে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে যেই মাত্র পাথরটা নিক্ষেপ করলো, সাথে সাথে বাঘটা মরে গেল। মানুষ ভাবলো, আরে আব্দুল্লাহ ইবনে তামের তো বড় মারাত্মক জাদুকর, এত সময় সবাই মিলে বাঘকে কিছু করতে পারলাম না, আব্দুল্লাহ ইবনে তামেরের প্রশংসা পুরাটা গোটা এরিয়ার মধ্যে ছড়াইয়া পড়লো। গোটা এলাকার মধ্যে না একজন অনেক সুন্দর জাদু শিখছে সে, আমরা যা পারি নাই আব্দুল্লাহ ইবনে তামেরে পারছে। রাজার কাছে, বাদশার কাছে এই খবরটা গেছে। কার কাছে খবর গেছে? তার র্যাঙ্কটা বাড়বো না কমবে? এবার আরেকজন আসছে যে তুমি না ওই দিন যে কামালিয়ত দেখাইলা, এবার আমাকে একটু দেখাও। তুমি আমার চোখটা অন্ধ, আমি রাজার বাদশার কাছে যাইব, এক কাজ করো, তুমি আমার চক্ষুটাকে ভালো করে দাও। আব্দুল্লাহ ইবনে তামের বললেন, আমার কাছে কোনো কামালিয়ত নেই, তবে তোমাকে কামালিয়তের ওষুধ আমি তোমাকে দিয়া দিব। বলেন সুবহানাল্লাহ। বলতেছেন কি ওষুধ? ওই আব্দুল্লাহ ইবনে তামের বলতেছে, তাহলে কাজ করো, তুমি ওই চোখে বলবা, এইভাবে ধরে বলবা, আমি আব্দুল্লাহ ইবনে তামের যে আল্লাহকে মানে সেই আল্লাহর উপর, আসমান জমিনের মালিকের উপরে ঈমান আনলাম। আল্লাহ তুমি হচ্ছ আমার মালিক, আল্লাহ তুমি হচ্ছ শিফা দেনেওয়ালা, আর কেউ দিবে না তুমি ছাড়া। আল্লাহ তুমি আমাকে শিফা দিয়া দাও। এইভাবে চোখে ধরছে আর এইভাবে সে বলতেছে, হাত সরাইতে দেরি হইছে, তার চোখ ভালো হইতে দেরি হয় নাই। আব্দুল্লাহ ইবনে তামেরের প্রতি এই সংবাদ যখন জানলো, পরের দিন বাদশার কাছে এই অন্ধ লোকটা যখন গেল হাজিরা দিতে, বাদশা জিজ্ঞাসা করলো, তুমি না গতকালকে অন্ধ ছিলা, আজকে ভালো হইছো কিভাবে? বলতেছে, বাদশা, আমার মালিক রব্বে কায়নাত আমাকে ভালো করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এবার বাদশা রাগান্বিত হয়ে বলল, আমি তোমার মালিক, আমি তোমার আল্লাহ, তুমি আমার উপরে আর কাউকে কি মনে করো আছে? বলতেছে, তোমার মালিক আমার মালিক, সবার মালিক আমার আল্লাহ, সেই আল্লাহর প্রতি আমি ঈমান এনেছি। বাদশা তখন তাকে নির্মম আঘাত দেওয়া শুরু করলো। এক পর্যায়ে বাদশা জিজ্ঞাসা করলো, সেই আল্লাহর সন্ধানটা তুমি কিভাবে পাইলা? বলেন না সুবহানাল্লাহ। সেই আল্লাহর সন্ধান তুমি কিভাবে পাইলা? এবার বলে, সন্ধান বেশি দূরে যাইতে হয় নাই, আপনার জাদুকর আব্দুল্লাহ ইবনে তামেরের কাছ থেকে সেই আল্লাহর সন্ধান পাইছি। বলেন সুবহানাল্লাহ।
বলতেছে, আব্দুল্লাহ ইবনে তামেরকে ডাকো। আব্দুল্লাহ ইবনে তামেরকে ডাকা হইল। ডাকার পরে আব্দুল্লাহ ইবনে তামের তখন বাদশা টর্চারিং শুরু করলো। টর্চারিং করতে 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 এক সময় জিজ্ঞাসা করলো, আব্দুল্লাহ ইবনে তামের, বলো তো তুমি সেই আল্লাহর সন্ধান কিভাবে পাইলা? আব্দুল্লাহ ইবনে তামের বলে, আমার উস্তাদ ওই যে আলিম সাহেব এখানে উনি বয়ান করেন, আমি উনার বয়ানে বসে বসে আমি আমার মালিকের সন্ধান পাইয়া গেছি। বলেন না সুবহানাল্লাহ। এবার সেই আলেমকে বাদশার দরবারে আনলো। বাদশা বলল, তোমাকে এমন শাস্তি দিব, পৃথিবীর ইতিহাসে সেই শাস্তিটা লেখা থাকবে চিরদিন। আলিমকে সামনে আনলেন, বললেন, আপনি আমার আব্দুল্লাহ ইবনে তামেরকে কেন এই অবস্থা করলেন? সে তাকে জাদু শিখাইলাম, তাকে আমি হইলাম তার রব, আপনি তাকে আরেক রবের সাথে পরিচয় করাইয়া দিছেন, কেন সেই শাস্তি এখন আপনাকে ভোগ করতে হবে? আলিমের ঈমান, ওই যে বললাম বিশুদ্ধ ঈমান হইতে হবে। উনি হাসতেছেন হাসতেছেন, বলতেছেন, আপনি কি শাস্তি আমাকে দিবেন? বলতেছে, তোমাকে এখন, আপনাদের এখানে গাছ কাটা হয়, এটাকে কি বলা হয়? জি, করাত। করাত। তো গাছ কাটা হয়, করাত আনছে বাদশা, বলছে দুই টুকরা করে আব্দুল্লাহ ইবনে তামের সহ মানুষের কাছে আজকে বুঝাইয়া দিব যে আমি কত বড় বাদশা, আমি কত বড় শক্তিশালী মানুষ। আল্লাহর গোলাম আলিম মুসকি মুসকি হাসেন, বলেন, বাদশা, আফসোস তো তোমার জন্য, তুমি যদি সেই মালিককে চিনতা, তুমি যদি রব্বে করিমকে তুমি জানতা, বুঝতা, দিন বুঝে যাইতা, খোদার কসম, তুমি মনে করতেছো আমাকে দুনিয়া থেকে বিদায়ের পরে মনে হয় আমার শেষ। না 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 না, যেদিন আমি